৭ নং ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা জোড্ডা পূর্ব ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ২০২৫ অত্যন্ত সফল ও জমকালোভাবে সম্পন্ন হয়েছে। সম্মেলনে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন আব্দুর রহিম, সিনিয়র সহ সভাপতি মাহবুবুল হক, সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন জামাল হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন নূর আহমদ এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ শাহজাহান। মঙ্গলবার বিকেলে দক্ষিণ শ্রীহাস নেসারিয়া দাখিল মাদ্রাসা মাঠে আয়োজিত এই সম্মেলনটি হয়ে ওঠে দলের নেতাকর্মীদের মিলন মেলা। নাঙ্গলকোট উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সহ-সভাপতি আবু ইউসুফ ভূঁইয়ার সার্বিক সহযোগিতায় ও যুবদল নেতা আমজাদ হোসেনের প্রাণবন্ত সঞ্চালনায় অনুষ্ঠিত এ সম্মেলনে সভাপতিত্ব করেন ৭ নং ওয়ার্ডের সাবেক মেম্বার জয়নাল আবেদিন মজুমদার। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হামিদুল হক ভূঁইয়া। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সম্মেলনের সমন্বয়ক মিজানুর রহমান মজুমদার, অ্যাডভোকেট কামরুল হাসান এবং আবুল কালাম মিয়াজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির নেতা রফিকুল ইসলাম, মাস্টার সাইদুল হক, হুমায়ুন কবির দুলাল, শফিকুর রহমান বাবুল চৌধুরী ও আব্দুল আওয়াল ফিরোজ। এছাড়াও অনুষ্ঠানে উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। News desk, CCN 24, Comilla.